খিচুড়ি আর বেগুন ভাজা সহ থাকবে একই রেসিপিতে, খুব সহজভাবে দেখাবো। আর কিভাবে আপনারা খিচুড়িটা ঝরঝরে করবেন, বেগুনটা কিভাবে খুব মজা করে করবেন সেটাও দেখাবো। এখানে আমি আপনার দুই রকমের ডাল নিয়েছি। এখানে নিয়েছি খেসারি ডাল আর মসুরি ডাল আর চাল নিয়েছি। আমি এখানে যেহেতু সব কিছু একসাথে দিয়ে তারপরে বসিয়ে দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন 1 চা চামচ করে দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা দারচিনি, লং দিতে পারেন, আমি দিচ্ছি না, বেশি ফ্লেভারটা স্ট্রং হয়ে যাবে তাই। এখন চুলাটা অন করে সরিষার তেল দিয়ে তারপর কিন্তু ভালো করে এটাকে ভেজে নিয়েছি। আমি নরম খিচুড়ি আর ঝরঝরে খিচুড়ি দোনোটাই আমি রেসিপিটা এই একই নিয়মে বলে দিব, ইনশাল্লাহ আপনারা শিখে যাবেন। এখন আমি যেহেতু নরম খিচুড়ি করব সেক্ষেত্রে কিন্তু আমি পানিটা ঠান্ডা দিয়েছি আর একটু পরিমাণ বেশি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। এখন যদি কেউ ঝরঝরে খেতে চান তাহলে কিন্তু এই পর্যাতেই পানিটা থাকবে, এর চেয়ে আর কিন্তু বেশি দিবেন না। আমি যেহেতু একটু নরম করব সেজন্য আমি আর একটু পানি দিয়েছি। এটাই হলো টিপস, তাহলে একটু নরম হবে। এখন ঢাকনা দিয়ে চুলা ডিম করে রাখলেই কিন্তু এটা নরম হয়ে যাবে। এদিকে আমি বেগুন ভাজা করব। এই বেগুন ভাজিটার জন্য লবণ দিয়ে দিলাম। এভাবে বেগুন ভাজি করলে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ গুঁড়া দিয়ে দিলাম, তারপরে রসুন গুঁড়া দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিব একটু আদার গুঁড়া। এগুলো দিলে কিন্তু ফ্লেভারটা এত স্ট্রং হয় না, সেজন্য কিন্তু গুঁড়াগুলা দেওয়া। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে একটু হাফ চা চামচ একটু চিনি দিয়ে দিলে হয়ে যাবে। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। লবণ কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। এখন সবগুলো মিক্স করার পরে একটা ডিম দিয়ে দিব। এটাই হলো কিন্তু বেগুন ভাজার মেইন উপাদান, কারণ এটাই দিতেই হবে ডিমটা। এটা দিলে কিন্তু অনেক বেশি সফট হয় বেগুনটা, খেতেও ভালো লাগে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিলাম, দিয়ে আমি বেগুনগুলো সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলের মধ্যেও ভেজে নিতে পারেন। এখন চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি উল্টিয়ে দিব। এই যে দেখেন, উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম লো আঁচে রেখে বেগুনগুলোকে ভাজা করে নিব। এ ভাজাটা করে নিলে কিন্তু বেগুন থেকে এত টেস্ট লাগে, বিশ্বাস করেন। আমি কিন্তু এভাবেই বেগুন ভাজি করি, আপনাদের সাথে সেটাই কিন্তু শেয়ার করি। অনেকেই একদম সাদামাটাভাবে বেগুন ভাজি করে, তার চেয়েও এটা অনেক বেশি মজার হয়ে থাকে। এটা পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। এদিকে আমার খিচুড়িটা কিন্তু একদম নরম হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন।